তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা চলে এসেছি টিয়াকাটা ঘাটে। এটা পিছনে কার গাড়ি চিনতে পারছেন কি দেখেন, চলেন দেখায় কার গাড়ি। এটা হচ্ছে পল্লীগ্রামের রিয়াজের গাড়ি। তো আমরা টিয়াকাটা ঘাটে এসেছি, তো দেখছি ও দাঁড়িয়ে আছে, তো আসবে দেখেন। এই
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
নৌকায় ওঠার পরে দেখতেই পাচ্ছেন আকাশের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগলো আমার। দেখেন তো আমার বন্ধুর একটা কাজ আছে, আমরা সেখানে যাব। আমতলায় একটা কাজ আছে, আমরা অবশ্যই দুজনের কাজ আছে, সেখানে যাব। তো চলেন সঙ্গে থাকেন। তো নৌকা ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি এখন। এখন আমরা পুরোপুরি জলের উপরে, দেখতেই পাচ্ছেন। তো পিছনের ভিউটা আপনাকে দেখায়, জাস্ট পিছনের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে যে বলে বোঝানো যাবে না। তো নৌকা থেকে নেমে পড়েছি। তো ঘাটের রাস্তা দেখতে পাচ্ছেন এতটা খারাপ যে বাইক চালাচ্ছে মনে হচ্ছে যেন লসুমন যাচ্ছে, লসুমন যাচ্ছে তেমন হচ্ছে। তো ওপর এটা হচ্ছে, এটা কোন জায়গাটা অবশ্যই আপনারা চিনতে পারছেন। দেখেন কোথায় আপনারা বলেন, কমেন্টে জানাবেন যে জায়গাগুলো আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, রাস্তাটা এত খারাপ যে বলা বলে বোঝানো যাবে না আপনাদেরকে যে এতটা খারাপ। মানে বাইক যাচ্ছে মনে হচ্ছে যেন ভ্যান, আমাদের যেন গরুর গাড়ি। এখানে মন্দির, এটা একটা ছোটোখাটো মন্দির। তো আমরা এবার হাই রোড উঠে পড়বো, উঠে পড়েছি। হাই রোড বলতে গেলে বলা ভুল হবে, এটা হচ্ছে আপনার ঘাটের রোডটাই। আর কিছুক্ষণ গিয়ে আমরা হাই রোডে উঠে পড়ব। তারপর প্রাকৃতিক দৃশ্যগুলি দেখেন কত সুন্দর, আর বিশেষ করে আকাশের আকাশগুলো দেখেন, আকাশগুলো এত সুন্দর লাগছে যে মানে তার কোনো তুলনা হয় না, অনেক সুন্দর লাগছে। আমার তো জাস্ট ওয়াও লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আপনারা একটা কমেন্ট একটা লাইক করবেন, তো আমাদের আমরা ভিডিও বানাতে আরও উৎসাহিত হব, অনেক ভালো লাগবে আমাদের। তো আমরা হাই রোডে উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন হাই রোডের ভিউটা দেখেন। তো আমরা বেরিয়েছিলাম অবশ্য দুটোর দিকে, দুটো আড়াইটি, দুটো, হ্যাঁ দুটো বাজবে সামথিং, দুটো দুটোর সময় দেখতে পাচ্ছেন রাস্তায় অতটাও লোক নেই যে ভিড় হবে, মানে।
আমরা আমরা দুজনে বুঝতে পেরেছি যে রোদের তাপটা কতটা, হুম, এত গরম লাগছে, এত রোদ রোদ গরমের মধ্যে তবুও ভিডিও বানাচ্ছি শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। দেখেন এই যে এই যে একটা লোকের, এইসব লোকের জন্য ধরেন অ্যাক্সিডেন্টগুলো হয়। হ্যাঁ, সে তার নিজের সাইড জানে না, বট করে ওদিকে ঢুকিয়ে দিচ্ছে। আমাদের যদি একটু গতি থাকতো তবে ঠক্করটা লেগে যেত। তো এটা হচ্ছে নওদা, নওদায় পৌঁছে গিয়েছি। নওদায় একটা নতুন পেট্রোল পাম্প হচ্ছে, এই দেখেন নতুন পেট্রোল পাম্প। তো অবশ্যই সবাই আসবেন, দেখবেন, নওদা পঞ্চায়েত এটা। আর এই যে দেখো মুর্শিদাবাদের বাস, ভাই লোকালে মনে হচ্ছে এরা যেন জাহাজ চালাচ্ছে। হ্যাঁ, লোকালে এদের মনে হবে যেন এরা জাহাজ চালাচ্ছে, আর যখনই রোডে উঠবে এদের দ্বীপ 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 গরুর গাড়ি যায়। এই যে এটা ভাই স্মৃতি, একটা স্মৃতি, স্কুল সবারই একটা স্মৃতি, নওদা হাই স্কুল ভাই। তো হাই রোডের উপরে এই যে আর একটা আমাদেরকে বার মারলো, দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন এরা একদম জাহাজ পাইলট, এক একটার জন্য পাইলট, এরা এমন ভাব করে। তো আমরা অবশেষে পৌঁছে গেছি আমতলা সাকুয়া। তো সাকুয়া পেট্রোল পাম্প দেখতেই পাচ্ছেন আপনারা। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা আমতলা ত্রিকোণ পার্কের কাছে পৌঁছে যাবো। ঠিক আছে, তো ত্রিকোণ পার্ক অতটা সব ভিডিও করা যায়নি, সব ভিডিও করলে তো বুঝতে পারছেন অনেক লং হয়ে যাবে। এটাই অলমোস্ট অনেক লং হয়ে গেছে, সাত মিনিট হয়ে গেছে কাছাকাছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এত বড় ভিডিও করার কারণ হচ্ছে যে আমরা আকাশের ওপরে যে আকাশের নীল ভিউ, নীল সাদাতে যে ভিউটা, দেখতে দারুণ লাগছে জাস্ট। এটার জন্য এত বড় করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে জায়গাটা। এটা হচ্ছে ত্রিকোণ পার্ক, আমতলা ত্রিকোণ পার্কের যে রোডটা ওটা। তো কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাই আমরা যেখানে আমাদের কাজ আছে এম আর এস হেলথ সেন্টারে। তো ওখানে আমাদের একটা কাজের জন্য আমরা যাচ্ছিলাম। তো সেখানে আমি আর আমার বন্ধু যাব। তো আর কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছে যাব। তো সেখানে গিয়ে আমরা অবশ্যই ভিডিও করব না, ভিডিও করতে পারবো না, কারণ সেখানে হয়তো ভিডিও করা অ্যালাউ না থাকতে পারে, সেটা একটা হেলথ কেয়ার, ঠিক আছে। তো আমরা ছেড়ে চলে এসেছিলাম, ওটা আবার ঘুরে গেলাম, হিরো শোরুমে চলে গেছিলাম ছেড়ে, আবার ঘুরে এসে দেখছি এখানে এই দেখেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে, বড় করে লেখা আছে। তো আমরা চলে এসেছি, আমরা এখন এই সাইডটাতে চলে আসলাম, M R S health centre. ভাই নতুন খুলেছে, হ্যাঁ নতুন খুলেছে, এখানে অনেক ভালো ভালো ডাক্তার এসে আপনারা আসবেন, ঠিক আছে।
তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়ানোর পর আমাদেরকে যে ডেকেছিল আমাদের স্যার হয়, তো সে স্যারটাকে একটু ফোন করব। এই যে আমার বন্ধুটাকে দেখেন নায়ক নায়ক লাগছে। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে চলে এসে হিরো শোরুমে ঢুকলাম। হিরো শোরুমে ঢুকে আমার আমরা এখানে প্রায় দু তিন বছর কাজ করেছি, ঠিক আছে, দু তিন বছর কাজ করেছি আমি আর আমার বন্ধু। তো আমাদের অনেক পুরাতন ফ্রেন্ড আছে পিছনে, সেই কারণে আমরা পিছনে যাচ্ছি, পিছন ওয়ার্কশপ সার্ভিস পয়েন্টে। সেখানে গিয়ে আমাদের বন্ধুর সাথে একটু কথা বলবো, আমাদের বন্ধুদের সাথে। আমি আর আমার বন্ধু চলে এসেছি। বন্ধু হাই করে দাও বন্ধু। ও নায়ক। তো চলো যাই আমরা পিছনে ওয়ার্কশপে। এই দেখো চলে এসেছি। এ চ বন্ধু আয় ভেতরে। এখানে আমি কাজ করেছি, এখানে ওয়ার্কশপ ম্যানেজার ছিলাম। এই মিস্ত্রি সাবির আমার সাথে অনেক দিন কাজ করেছে, অনেক ঠাট্টা আর কি হয়েছে। হুম, তো এখানেই থাকতাম আমি, এই ঘরটাতে থাকতাম, এখানে কাজ করতাম। এখানকার ম্যানেজার ছিলাম আমি, ওয়ার্কশপ ম্যানেজার। তো এই হচ্ছে হেড মিস্ত্রি রাকেশ দা, এর সাথেও অনেক আর কি ঠাট্টা হয়েছে। তো দেখতে পাচ্ছ সবাই কাজ করছে, মনোযোগ দিয়ে কাজ করছে, বাবু অনেক সুন্দর লাগছে সবাই কাজ করছে দেখে। কোনো কিছুই পরিবর্তন হয়নি। তো আমরা লাস্টে চলে আসলাম। তো এটুকুই ছিল, বাই বাই, টাটা, গো বাড়ি।